আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন পরে আসলে ভিডিও দিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ coxsbazar এর উদ্দেশ্যে। তো শুরুর দিকে তেমন একটা ভিডিও করা হয়নি, যেহেতু রাত অনেক গভীর রাতে আমরা রওনা দিয়েছিলাম। তো আমরা চিটাগাং পৌঁছে একটু খাওয়া দাওয়া করে নিলাম, তারপর আবার রওনা দিব coxsbazar এর উদ্দেশ্যে। তো কুমিল্লা থেকে আমরা রওনা দিয়েছিলাম ট্রেন দিয়ে চিটাগাং পর্যন্ত, তারপর আবার চিটাগাং থেকে coxsbazar যাব ট্রেন দিয়ে। তো আলহামদুলিল্লাহ এই প্রথম অবশ্য আমি coxsbazar যাচ্ছি। তো আমার জন্য গরম হলেও জার্নিটা খুব ভালো লেগেছে, ভোলার মতো না। আর যেহেতু অনেক বছর পরে ট্রেনে চড়ছি, তো অনেক ভালো লেগেছে আসলে। তো আমার হাজব্যান্ডের জন্যই মূলত যাওয়া হচ্ছে, আমার কোনো প্ল্যান ছিল না তেমন, আমি জানতামও না যে যাব। হুট করে আসলে প্ল্যানটা হয়েছে যে 2-3 দিনের জন্য আমরা coxsbazar ঘুরে আসব। তো যাই হোক, আমার হাজব্যান্ডকেও আমি ধন্যবাদ জানাই যে প্ল্যানটা করার জন্য। আর আমার মানে শখটাও পূরণ হয়েছে যে কোনো দিন যাইনি coxsbazar, তাও যাওয়া হয়েছে ওর কারণে। তো আমরা coxsbazar এ এসে গিয়েছি, তো এখন যাচ্ছি হোটেলের দিকে। তো হোটেল যেতেও অনেক সময় লেগেছে, গত রাত থেকে মানে অনেক টায়ার্ড সবাই, শুধু জার্নিটাই হচ্ছে। আসলে বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে একটু কষ্ট হয়, যেহেতু আমাদের সাথে অনেক পিচ্চি বাচ্চা ছিল, আমার ননদের, তারপর আমার। তো আমরা মূলত যাচ্ছি দুই ননদ এবং আমার ফ্যামিলি, এই তো। তো সবার ছেলে মেয়ে আমরা সহ অনেকজন ছিলাম, তো ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। তো হোটেলের কাছে নিচের এই ফিশের ভিউটা, অ্যাকোয়ারিয়াম ভিউটা আমি একটু দেখালাম আপনাদেরকে। তো আমরা একটু রেস্ট নিয়ে রেস্টুরেন্টে খেয়ে তারপর বিকেলবেলার দিকে যাচ্ছিলাম coxsbazar এর সানসেট ভিউটা দেখার জন্য। I mean coxsbazar তো আছি, বিচের ভিউটা দেখার জন্য। তো আমি আসলে কল্পনাও করতে পারিনি যে আমাদের দেশে এত সুন্দর একটা beach আছে, যেটা আমি মনে করি যে অন্যান্য বাইরের দেশের বিচকেও হার মানাবে। যদিও এত সুন্দরভাবে মানে গুছানো নাই, সাজানো নাই, তারপরও আমি বলবো যে যেহেতু এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট beach, সেই ক্ষেত্রে খুবই প্রাউড ফিল করেছি। এবং যেহেতু প্রথমবার গিয়েছি, আমার কাছে একদমই খারাপ লাগেনি। অন্যান্য যেরকম মানুষের কাছ থেকে শুনি যে ময়লা, তা ঠিক আছে, এটা মানুষের কারণেই হয়ে থাকে।
কিন্তু আমার কাছে coxsbazar এবং বিচটা অনেক ভালো লেগেছে। এই যে হ্যাঁ, দেখতে পেলাম আমাদের দেশের গরু চলে এসেছে বিচে ঘুরতে। তো যাই হোক, মানে আমাদের দেশ একটু দেশ দেশ ভাব, সব কিছু মিলিয়ে আমার কাছে তো খারাপ লাগেনি। নিজের দেশের কোনো বদনামও করতে চাই না। আর খুবই প্রাউড ফিল হচ্ছে যে এত সুন্দর একটা beach, স্যান্ডি beach, আরও বাচ্চারা এবং আমরা অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর সময় কাটিয়েছি আসলে। তো আমার মনে হচ্ছে বারবার বলি যে আবার গেলে আবার যাব coxsbazar এ, যদিও জার্নিটা অনেক লং এবং কষ্ট হয়ে যায় বাচ্চাদেরকে নিয়ে গরমের মধ্যে আসলে। তো এই তো সানসেট ভিউটা দেখলাম, তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, বাইরে খেলাম। এই তো আসলে সবাই যাওয়াতে বেশি মজা হয়েছে, একা গিয়ে হয়তো এত ভালো লাগতো না। তো আমার ননদদেরকে, তারপর আমার ননদের হাজব্যান্ড স্পেশালি, যে ভাইয়া সব কিছু দেখিয়ে শুনিয়ে বুঝিয়ে আমাদেরকে রেখেছেন, নিয়ে গেছেন। তো ধন্যবাদ জানাই ভাইয়াকেও। আমি পুরাই মানে ফিদা হয়ে গেছি যে coxsbazar আমাদের bangladesh এত সুন্দর। আসলে bangladesh এই ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যদি একটু সময় বের করা যায় এবং একটু কষ্ট করে ঘোরা যায় এই আর কি। এই যে বিশাল বিশাল সমুদ্রটা, মনে হচ্ছে এখানেই থেকে যাই, সব দুঃখ কষ্ট দিয়ে যাই এখানে। পানিতে নেমে বিশেষ করে ভালো লেগেছে, এত ভালো লাগছিল যে আসলে সন্ধ্যা হয়ে গেছে, তারপর মানে রাত হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ঘুরেছি, তারপর বাইরে খাওয়া দাওয়া করলাম। তো বাচ্চাদেরকে নিয়ে আবার হোটেলে ফিরতে হয়েছে, যেহেতু টায়ার্ডও ছিলাম, মানে একদিন রাত থেকে কোনো ঘুম নেই তেমন বলতে গেলে। তো coxsbazar এর আমি আরও ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। এটা ছিল সামান্য কিছু ভিডিও, যেদিন গিয়েছিলাম সেটার ঘোরাফেরার ভিডিওটা দেখিয়েছি আপনাদেরকে। তো সবার কাছে আসলে আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। হ্যাঁ, চলে আসবো আর একদিন আরেকটা ভিডিও নিয়ে। এই যে আমার দুই মেয়ে, ছোট্ট মেয়েটাও পানি পেয়ে খুব খুশি, ওর আবার খুব পানি পছন্দ। তো আলহামদুলিল্লাহ আসলে সব কিছুর জন্য, আমার জীবনের সব কিছুর জন্য সুন্দর সুন্দর মুহূর্তগুলো এই বছর আসলে গিয়েছে। আল্লাহর কাছে দোয়া করি বাকি জীবনগুলোও যেন এরকম সুন্দরভাবে কাটিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদে থাকবেন যে যেখানেই আছেন। আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত কষ্ট করে সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য, যারাই দেখেছেন, যতটুকুই দেখেছেন। তো আজ তাহলে আমি এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।